আসসালামু আলাইকুম। ফেনি শহরটা এখন যেন একটা সাগরের শহর হয়ে গেছে। দেখুন, এগুলো চোখে দেখার মতো না, চোখ দিয়ে পানি চলে আসে। এই ভিডিওটা এডিট করার সময় ক্লিপগুলো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, চোখটা টলমলো করতেছিল। আসলে মানুষের, আমরা তো আছি ভালো জায়গায়, এই মানুষগুলোর জন্য যার যার জায়গা থেকে আমরা সামর্থ্য অনুযায়ী প্লিজ সাহায্যের হাত বাড়িয়ে দিই। সাহায্য করতে না পারি আমরা দোয়া করি হাত তুলে আল্লাহর দরবারে। এখানে কিছু ক্লিপ দেখা গেছে, আপনি অবাক হয়ে যাবেন। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো লাশ ভেসে আসছে, উঠাচ্ছে। একটা লাশ জানেন রাখার জায়গা নেই, কলার গাছের ভেড়ার মধ্যে রেখেছে, কোথায় তাদের দাফন করবে। আর দেখুন, পুরো শহরটাই যেন একটা পানির রাজ্য হয়ে গেছে। এখানে আপনার না আছে মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জায়গাগুলো সব পানিতে ডুবে গেছে। এই হিংসুক প্রতিবেশী দেশ রাতের আধারে চোরের মতো ডুম্বুরের যে সুইচ গেট আছে পানির, ইলেকট্রিক্যাল সুইচ গেট, সেটা রাতের আধারে ছেড়ে দিয়েছে। মানুষ রাতের দেখে তাদের ঘরে পানি, উঠানে পানি, রাস্তা তলিয়ে গেছে যার যার সমান্তরাল স্থল থেকে। আসলে মানুষ কতটা মানে নির্দয়, আগাম সতর্কতা ছাড়া এভাবে আরেকটি পাশের দেশের মানুষগুলোকে মেরে ফেলতে পারে। আল্লাহ পাক অবশ্যই দেখেছেন, তিনি অবশ্যই এর বিচার করবেন। তো আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিন। কয়েকটি ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করার জন্য একসাথে করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ছড়িয়ে দেবেন যাতে মানুষ তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই দেখুন, এটা হচ্ছে ফেনীর কলেজ রোড পৌরসভার একটি জায়গা। এখানেও দেখুন কি অবস্থা মানুষ। এটা তো প্রথম দিনের অবস্থা, এখন আরও দুই দিন পেরিয়ে গেছে। এটা কিন্তু প্রথম দিন যেটা পার হয়েছে, রাতের আধারের পরের দিন শুরু হয়েছে, ওই দিন থেকে কিন্তু এইভাবে পানি ঢুকছে। এরপরে আজকে দুই দিন হয়ে গেছে। কলেজ রোড ফেনী পৌরসভার দেখুন অবস্থা, এটাও প্রথম দিনের ক্লিপ। মানুষজন তাদের প্রয়োজন মেটানোর জন্য বের হয়েছে। কেউ হচ্ছে এই জায়গাগুলো কিন্তু এখন আর নেই, এগুলো পানির নিচে চলে গেছে। এই বাজারে কিন্তু এখন আর কেউ স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, সবারই বুকের বুকফুটি পানিতে তলিয়ে গেছে।
এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে যারা এখনও দূর থেকে শুধু শুনেছে দেখতে পারেনি, হয়তো দেখা গেছে তারাও সাহায্যের জন্য এগিয়ে আসতে পারে। আর অবশ্যই সবাই দোয়া করবেন, সবাই যেন আল্লাহ পাক তাদের হেফাজত করেন, সুস্থ রাখেন।